নমস্কার, কেমন আছো সবাই? চলো আজ আমি তৈরি করে দেখাবো স্ট্রেট প্লাজো। এটা তৈরি করতে আমার 2 মিটার কাপড় লেগেছে। আমার রেডি লেন্থ 35 ইঞ্চি, এজন্য 2 মিটার কাপড়েই আমার হয়ে গেছে। কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি, আর ওপরে কোমরে ইলাস্টিক লাগাবো বলে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আর দেখো আমি 12 ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি, আর নিচের দিকেও 12 ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি। দেখো এগুলো আমি স্ট্রেট লাইন ড্র করে নেব। 12 ইঞ্চি হলো হিপের 4 ভাগের 1 ভাগ, আর তার সঙ্গে 2 ইঞ্চি যোগ। আমার হিপ 40 ইঞ্চি ছিল, তাকে 4 দিয়ে ভাগ করলে 10 ইঞ্চি হবে, আর তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করে আমি 12 ইঞ্চিতে মাপ নিয়ে নিয়েছি। সাইডে 2 ইঞ্চি বাড়িয়ে দেখো আমি কলির শেপটাও নিয়ে নিয়েছি। আর প্লাজোর নিচকার চওড়াটা দেবো আমি 14 ইঞ্চি। তোমরা তোমাদের পছন্দ মতন কম বা বেশি করে নিতে পারো। এবার দেখো আমি স্ট্রেট লাইন একটা ড্র করে নিচ্ছি নিচ পর্যন্ত। এবার দেখো প্লাজোটাকে কাটিং করে নেওয়ার পালা। আমার ভিডিও যদি বুঝতে কোথাও একটু অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টের সাহায্যে রিপ্লাই দিয়ে দেব। দেখো দুটো সোজার দিক বসিয়ে নিয়েছি। এবার আমি দুটো সাইডে সেলাই দিয়ে নেব। চলো মেশিনে সেলাইটা দিয়ে নিই। এগুলো কিন্তু ডবল সেলাই দেবে, আমি আর দেখালাম না, আমি দুদিকেই সেলাই দিয়ে নেব। দেখো দুদিকেই আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাঁজটাকে খুলে ঠিক এইভাবে রাখবো। দেখো আমি প্যান্টটাকে দেখো মাঝ বরাবর ধরেছি, কলির মাঝ বরাবর। এবার আমি প্লাজোটাকে সেলাই করে নেব।
দেখো একদম আমি নিচ থেকে ধরে নিয়েছি, এবার সেলাই করব। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করে যাও। খুব শীঘ্রই আমি নতুন নতুন ফ্যাশনেবল ড্রেসের ভিডিও নিয়ে আসছি। আমি কিন্তু এগুলোতে সব ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি ওপরের দিকটাতে একটা সেলাই দিয়ে নেব ছোট্ট করে। দেখো আমি ছোট্ট করে মুড়ে একটা সেলাই দিয়ে নেব, যাতে এখানে গার্ডারটা বসাতে আমার অসুবিধা না হয়। দেখো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার কোমরের যা মাপ হবে তার থেকে 3 ইঞ্চি ছোট আমি ইলাস্টিক নিয়েছি। দেখো আমার 29 ইঞ্চি ইলাস্টিকটা আছে, আমার কোমর হচ্ছে 32 ইঞ্চি। দেখো এবার ইলাস্টিকটাকে সেলাই দেব। খুব ভালো করে উল্টে পাল্টে সামনের দিক পেছনের দিক করে সেলাইটা দিয়ে নেবে, যেটাকে বলে এগোনো পেছনো সেলাই দিয়ে নেবে। দেখো এবার আমি মাঝ বরাবর বসাবো, যাতে ইলাস্টিকের মধ্যে একটুও সেলাই না পড়ে, সেই অনুযায়ী আমি কাপড়টাকে নিয়ে ইলাস্টিকটা বসিয়ে নেব। দেখো এইভাবে ধরে ইলাস্টিকটা লাগাতে হবে। একবার এইভাবে প্লাজোটা তৈরি করে দেখো, খুব সুন্দর হবে। আমার ইলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখো ইলাস্টিকটাকে পেতে নিচ্ছি সমানভাবে চারিদিকে। এবার মাঝের দিকে, এবার ইলাস্টিকের মাঝখানে একটা সেলাই দিয়ে নেব। দেখো মাঝে আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার প্লাজোর নিচে যে ফিনিশিং সেলাইটা হবে সেইটা দেব। এটাও দেখো মুড়িয়ে আমি ছোট্ট করে একটা সেলাই দিয়ে দেব।
দেখো এভাবে করে মুড়ে মুড়ে সেলাই দিয়ে নেবে, দুদিকেই দিয়ে নেবে, তাহলে কিন্তু প্লাজো কমপ্লিট। দেখো আমার প্লাজো কমপ্লিট হয়ে গেছে। প্লাজো তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না। দেখো ফাইনাল লুক।